হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। অনেক দিন পর চলে আসলাম লোভনীয় একটা চাটনি নিয়ে, আমের চাটনি। তো পুরো ভিডিওটা দেখো। দেখো এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি, এগুলো ঘরে রেখেছিলাম দুই দিন, তাই একটু কালার চলে এসছে। এখানে একটা মশলা করব, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা মৌরি, ধনে আর জিরে দিয়ে দিলাম। একটা ভাজা মশলা বানাবো। এই মশলাটার কারণে চাটনিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর গরমের দুপুরে এরকম যদি লোভনীয় আমের চাটনি থাকে তাহলে আর কোনো কথাই হয় না, তাই না? তো কারা কারা চাটনি খেতে ভালোবাসো অবশ্যই জানিও। দেখো হালকা গরম করে নিয়েছি, ভেজে নিয়েছি। এটা আমি শিল্পাটায় গুঁড়ো করে নেবো, ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ আমি চাটনিটা রেডি করে নিই। দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল দিচ্ছি। চাটনি অনেকে অনেক রকমভাবে করে, খুব সহজভাবে একটা রান্না করছি, তোমাদের সাথে শেয়ার করছি, পুরোটা দেখো। অনেক দিন আমি ভিডিও দিইনি, কেননা আমার একদম সময় হচ্ছে না, অনেক রকম কাজ করি, তার মধ্যে ছেলের মোবাইল সবসময় লাগছে। দেখো একটু পাঁচফোড়ন দিয়ে আর আমগুলো দিয়ে দিলাম। সবসময় মোবাইল লাগছে, কখনো অনলাইন ক্লাস হচ্ছে, কখনো অনলাইন মানে ওর মোবাইলে এটা ওটা পড়াশোনা থাক থাকে, তাই আমি আর মোবাইল একদমই পাই না। আমার যখন সময় হয় ওর তখন মোবাইল লাগে, এই করে আর কোনো ভিডিও করা হচ্ছে না। দেখো আমটা একটু ভেজে নিয়েছি, তারপরে আমি একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তো চাটনি করা কিন্তু একদম চটজলদি হয়ে যায়। এই যা গরম পড়েছে না, চাটনি না হলে না ভালোই লাগে না। আমার বাড়িতে প্রতিদিনই কিছু না কিছু চাটনি করতে হয় সারা বছর। তো দেখো একটু ভেজে তারপরে জল দিয়ে দিলাম। আমি বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি, কেননা এই চাটনিটা না একটু ঝোল ঝোল ভালো লাগে, মানে ঝোলটাই খেতে বেশি ভালো লাগে, সবাই চেয়ে চেয়েই খায়। তো একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো সবাই ভিডিওটা দেখো, একটু সাপোর্ট করো বেশি করে। অনেকে মানে অনেক দিন থেকে বলছিল, দেখো ঢাকা চাপাটা তুলে নিয়েছি, তো ভিডিও কেন দিচ্ছি না কেন দিচ্ছি না। অনেকেই যারা ভালোবাসে ভিডিও চাইছে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো তোমরা। দেখো আমার আমটা একটু নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, তাই আমি চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা আগে একদমই দেবো না, কেননা এখনকার আম বেশি গলবে না, তো চিনিটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পরেই দেবো, তাই দিয়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে তারপরে রান্নাটা করে নেব। দেখো ঢাকাটা তুলে নিয়েছি, আমার রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমগুলো কেমন থাকবে, মানে একদম পুরো গলবেও না, আবার নরমও থাকবে ভেতর থেকে। তো দেখো এই ভাজা মশলাটা এবার দিয়ে দেব, বেশি দেবো না, অল্পই দেবো। এই ভাজা মশলাটা একটু বেশি করেই করে রেখে দিয়েছি, কেননা এখন চাটনি তো করতেই থাকি, তো একটু দিয়ে দেবো। দেখো একটু দিয়ে দিয়েছি, তারপরে ঢাকা দিয়ে রাখবো। তারপরে পুরো রেডি আমার চাটনি, গরমের দুপুরে শেষ পাতে জমে যাবে। তো কেমন হয়েছে দেখো, অবশ্যই অনেক সুন্দর লাগছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগছে জানিও। দেখতে যতটা সুন্দর না, খেতে আরও সুন্দর লাগে। তো চলো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।